ভাবুন তো, প্রতিদিন মাত্র ২ টাকার একটি ক্যাপসুল। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র ২ টাকার সেই ছোট্ট ক্যাপসুলই আপনার শরীরকে বাঁচাতে পারে ভয়ঙ্কর রোগ থেকে। একদিকে শক্ত হাড় ও সুস্থ জয়েন্ট, অন্যদিকে তীক্ষ্ণ মস্তিষ্ক ও শক্তিশালী হার্ট। এই সব কিছু একসঙ্গে কিভাবে সম্ভব? আজ আমরা জানব সেই magic capsule cod liver oil সম্পর্কে, যা আপনার শরীরকে ভেতর থেকে করবে আরও সুস্থ ও শক্তিশালী। কড লিভার অয়েল হল কড মাছের যকৃত থেকে তৈরি তেল। এটি সমৃদ্ধ omega-3 fatty acid, ভিটামিন এ এবং ভিটামিন ডি-তে, যা আমাদের শরীরের জন্য এক ধরনের প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। মাত্র ২ টাকার একটি ক্যাপসুল, কিন্তু এর উপকারিতা লাখ টাকার সমান। হাড় ও জয়েন্টের স্বাস্থ্য। শরীরের ভর বহন করে হাড়, আর বয়স বাড়ার সাথে সাথে এগুলো দুর্বল হয়ে যায়। অস্টিওপোরোসিসের নাম শুনেছেন তো? এমন রোগে সামান্য চাপেই হাড় ভেঙে যায়। কড লিভার অয়েল ক্যাপসুল শরীরে ভিটামিন ডি সরবরাহ করে, যা ক্যালসিয়াম শোষণ বাড়ায়। ফলে হাড় হয় মজবুত, জয়েন্ট হয় নমনীয়, আর ব্যথা ও শক্তভাব কমে যায়। অর্থাৎ সুস্থ হাড় মানেই সুস্থ জীবন। মস্তিষ্কের কার্যকারিতা। এবার আসি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ মস্তিষ্কে। মস্তিষ্কের কোষগুলো ঠিকভাবে কাজ করার জন্য ডিএইচএ নামক এক বিশেষ উপাদান দরকার। এই ডিএইচএ আসে কড লিভার অয়েলের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থেকে, যা আমাদের স্মৃতিশক্তি বাড়ায়, মনোযোগ ধরে রাখতে সাহায্য করে এবং মস্তিষ্ককে রাখে সক্রিয়। ছাত্রছাত্রী, চাকরিজীবী কিংবা বয়স্ক, সবার জন্যই এটি এক দুর্দান্ত brain booster. হার্টের স্বাস্থ্য। হার্ট হল আমাদের শরীরের ইঞ্জিন। এটি যদি দুর্বল হয়ে যায়, পুরো শরীরেই সমস্যার সৃষ্টি হয়। কড লিভার অয়েল নিয়মিত খেলে হার্টের কার্যকারিতা উন্নত হয়। এটি খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়। ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। মাত্র ২ টাকার বিনিময়ে এমন বড় সুরক্ষা, ভাবা যায়? রোগ প্রতিরোধ ক্ষমতা। আমরা প্রতিদিন নানা ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া আর দূষণের মুখোমুখি হচ্ছি। কিন্তু আমাদের শরীর যদি ভেতর থেকে শক্ত না হয়, তাহলে সহজেই অসুস্থ হয়ে পড়ব। কড লিভার অয়েলে থাকা ভিটামিন এ ও ডি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে করে তোলে শক্তিশালী, যাতে যে কোনো সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা সহজ হয়। ত্বকের স্বাস্থ্য। শুধু ভেতরের স্বাস্থ্য নয়, বাইরের সৌন্দর্যেও কাজ করে এই ক্যাপসুল। ত্বকের প্রদাহ কমায়, ত্বককে করে মসৃণ ও উজ্জ্বল। যাদের একজিমা, ড্রাইনেস বা র্যাশের সমস্যা আছে, তাদের জন্য এটি বিশেষভাবে কার্যকরী। অর্থাৎ ভেতরের সৌন্দর্য থেকে বাইরের সৌন্দর্য, সবখানেই কাজ করে কড লিভার অয়েল। ভিটামিন ঘাটতি পূরণ ও শারীরিক ভারসাম্য।
শরীরে যদি ভিটামিন এ বা ডি এর ঘাটতি থাকে, তবে নানা ধরনের সমস্যা দেখা দেয়। চোখের অসুবিধা, হাড় দুর্বল হয়ে যাওয়া, রোগে সহজে আক্রান্ত হওয়া ইত্যাদি। কড লিভার অয়েল এই ঘাটতি পূরণে একটি দারুণ সমাধান। এছাড়া এতে থাকা omega-3 fatty acid শরীরে প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরি করে, যা রক্তচাপ, প্রদাহ, এমনকি হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তাহলে দেখলেন তো, মাত্র ২ টাকার একটি ক্যাপসুল আপনার শরীরকে কত বড় উপকার দিতে পারে। হাড়কে করে শক্তিশালী, মস্তিষ্ককে দেয় শক্তি, হার্টকে রাখে সুস্থ, ত্বককে করে সুন্দর আর শরীরকে বানায় রোগ প্রতিরোধে সক্ষম। তবে মনে রাখবেন, যে কোনো সাপ্লিমেন্ট খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।